পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পানশিউলি এবং নূতনডাঙ্গা উচ্চ বিদ্যালয়, এই দুই উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রথম দিনেই সংবর্ধনা জানালেন গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ। সঙ্গে ছিলেন গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি এবং অন্যান্য সমস্ত তৃণমূলের কর্মীরা এবং লাউদোহা ফরিদপুর থানার পুলিশ আধিকারিকেরা। সামনেই জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। তার প্রথম দিনেই পরীক্ষার দিন যত এগিয়ে আসছে ততই যেন পরীক্ষার্থীদের মনে বাড়ছে উদ্বেগ এবং মানসিক চাপ। প্রথম বড় পরীক্ষার সেই ভীতি কাটিয়ে আত্মবিশ্বাস এবং মনোবল বাড়ানোর জন্য এক প্রশংসনীয় উদ্যোগ নিলেন বিশিষ্ট সমাজসেবী তথা গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ। সম্প্রতি তিনি পানশিউলি হাই স্কুল এবং নূতনডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে উপস্থিত হয়ে এই দুই জায়গাতেই উপস্থিত হয়ে আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থীদের উষ্ণ সংবর্ধনা জানালেন। এদিন পরীক্ষার্থীদের হাতে কলম, জলের বোতল এবং ফুলের স্তবক তুলে দিয়ে এবং কিছু চকলেটও তুলে দিয়ে আগাম শুভেচ্ছা এবং শুভ কামনা জানালেন তিনি এবং তার দল। পাশাপাশি পরীক্ষার হলে শান্ত মন এবং আত্ম শান্ত মন এবং আত্মবিশ্বাস বজায় রেখে পরীক্ষা দেওয়ারও পরামর্শ দেন গৌতম ঘোষ। তার এই অনুপ্রেরণামূলক উপস্থিতি পরীক্ষার্থীদের মধ্যে নূতন উদ্দীপনা এবং আত্মবিশ্বাসের সঞ্চার করেছে। পরীক্ষার আগে স্থানীয় অঞ্চলের সভাপতির কাছ থেকে এমন উৎসাহ পেয়ে ছাত্রছাত্রীরাও অত্যন্ত খুশি বলে জানালেন। শুধু পড়ুয়ারাই নয়, যে সমস্ত অভিভাবকেরা আছেন এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা এই উদ্যোগকে সাধুবাদও জানিয়েছেন। এই পরীক্ষার দিনের প্রথম দিনে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহ শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকারা, স্থানীয় একাধিক বিশিষ্ট বর্গগণ, বিদ্যালয়ের কর্তৃপক্ষ থেকে এবং গৌতম ঘোষের এই সামাজিক উদ্যোগের প্রশংসাও করা হয়। গৌতম ঘোষ বলেন, ছাত্রছাত্রীরাই আমাদের ভবিষ্যৎ। মাধ্যমিক পরীক্ষা তাদের জীবনের প্রথম বড় পদক্ষেপ এবং প্রথম একটি বড় পরীক্ষা। এই গুরুত্বপূর্ণ সময়ে তাদের পাশে দাঁড়িয়ে মনোবল বাড়ানোই আমার লক্ষ্য। আমি সমস্ত পরীক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এছাড়াও গৌতম ঘোষ জানালেন, পরীক্ষার্থীদের জন্য বিশেষ অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও আছে। যদি কোনো পরীক্ষার্থী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, তার জন্য তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা আছে। যদি পাণ্ডবেশ্বর রেলগেট অনেক সময় হঠাৎ করেই বন্ধ হয়ে যায়, তখন যাতে পরীক্ষার্থীরা কোনো অসুবিধার মধ্যে না পড়েন তার জন্য পাণ্ডবেশ্বর রেলগেটের দুই পাশেই গাড়ির বিশেষ ব্যবস্থা করা হয়েছে, যাতে খুব দ্রুত তারা পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেন। এই সমস্ত সমস্ত কিছু ব্যবস্থা এবং অভিভাবক যারা আসবেন তাদের জন্যে বসার সুবন্দোবস্ত করা আছে, তাদের চা জলের সমস্ত কিছু ব্যবস্থা করা আছে বলে জানালেন গৌতম ঘোষ মহাশয়। মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে সমাজসেবী এবং অঞ্চল সভাপতি গৌতম ঘোষের এই মানবিক ও অনুপ্রেরণামূলক উদ্যোগ এলাকায় প্রশংসিতই হয়েছে। আমরা আমাদের চ্যানেলে থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীর সাফল্য এবং সুস্বাস্থ্য কামনা করি।
আজকে আমাদের যে মাধ্যমিক পরীক্ষা শুরু, এই পরীক্ষা একটা ছাত্রছাত্রীদের জীবনের একটা মানে বলতে পারেন একটা মানে পরীক্ষা, মানে হ্যাঁ প্রথম একদম জীবনে যে পরীক্ষা, সেই পরীক্ষায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, আর যার নির্দেশ যিনি আমাদের অভিভাবক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নির্দেশ যে যত সমস্ত ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিতে আসছে আমাদের পানসুরি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হাই স্কুলে এবং নতুনডাঙ্গা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হাই স্কুলে সাড়ে আটশো জন ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দেবে মাধ্যমিক পরীক্ষা। তাদের জন্য জলের বোতল, পেন, চকলেট এবং গোলাপ দিয়ে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে আমাদের পাণ্ডবেশ্বর থেকে রাখালচন্দ্র বালিকা বিদ্যালয় এবং বৈদ্যনাথপুর মাধ্যমিক হাই স্কুলে যে সকল ছাত্রছাত্রীরা আসবে, তো পাণ্ডবেশ্বরে যে রেলগেট আছে সেই রেলগেটে অনেক সময় জাম লেগে যায়, তার জন্য আমাদের বিধায়ক নির্দেশ দিয়েছিলেন সেখানে আমরা একটা গাড়ির ব্যবস্থা রেখেছি রেলগেটের এই পাশে। যদি কোনো ছাত্রছাত্রীর অসুবিধা হয় সেই গাড়িতে করে চাপিয়ে নিয়ে এসে মাধ্যমিক যেখানে পরীক্ষা চলছে নতুনডাঙ্গা এবং পানসুরি, সেখানে তাদেরকে পৌঁছে দেবে। ওই গাড়িতে আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ফোন নম্বর দেওয়া আছে, ব্লক সভাপতি শতদীপ ঘটকের নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে এবং আমার নাম্বার দেওয়া আছে। যদি কোনো অসুবিধা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তার সঙ্গে সঙ্গে আমরা অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা রেখেছি, যেহেতু কোনো অসুবিধা নয়। সমস্ত রকম আমরা স্কুলে যারা পরীক্ষা দিতে আসছে তাদের জন্য আমাদের সব রকম ব্যবস্থা আছে এবং যারা অভিভাবক অভিভাবিকা আসবে তাদের জন্য বসের ব্যবস্থা, জলের ব্যবস্থা এবং চায়ের ব্যবস্থা দুটি স্কুলে আমাদের দলের তরফ থেকে সব রকম ব্যবস্থা আমরা রেখেছি। এইভাবে যেন আমরা তিনশো পঁয়ষট্টি দিন সবারই মানুষের পাশে যেন থাকতে পারি।
আজকে মাধ্যমিকের প্রথম পরীক্ষা, আপনার স্কুলের কীরকম কি ব্যবস্থা আছে?
একটা মাধ্যমিক পরীক্ষা চালানোর জন্য ছাত্রছাত্রীদের সুবিধার্থে যে সমস্ত ব্যবস্থাগুলো থাকা দরকার, যেমন পানীয় জলের ব্যবস্থা, শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্ন, বেঞ্চগুলো সুন্দরভাবে সুসজ্জিত করা, সামনে বড় বড় ডিসপ্লে বোর্ড এবং তাদের একটু জলের ব্যবস্থা করা, সবই করা আছে।
কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন?
আমাদের এই বিদ্যালয়ে তিনশো চব্বিশ জন মাধ্যমিক পরীক্ষাতে আছে এবং ছেলে এবং মেয়ে।
আর পরীক্ষার্থীদের জন্য কি বলবেন?
দু হাজার ছাব্বিশ এই শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল এবং এটা তাদের জীবনে একটা সবচেয়ে বড় পরীক্ষা এবং এই পরীক্ষায় তাদের এবং তাদের পিতামাতাদের যে আশা আকাঙ্ক্ষার মুকুল রয়েছে সেগুলো যেন প্রস্ফুটিত হয়, এই শুভকামনা রইল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মনোজ কর্মকার, নূতনডাঙ্গা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
ধন্যবাদ। আজকে তোমাদের কি পরীক্ষা আছে?
আজকে আমাদের বাংলা সাবজেক্টের পরীক্ষা আছে,
আচ্ছা, মাধ্যমিকের প্রথম পরীক্ষা, কেমন লাগছে?
মাধ্যমিকের প্রথম পরীক্ষা। ভালোই লাগছে, অনুভূতি একটা ভিতরের মধ্যে ভালো হচ্ছে। এমনকি আমাদের যে সেন্টারটা, এই সেন্টারটা চেঞ্জ করা হয়েছে, পাণ্ডবেশ্বর বৈদ্যনাথপুর হাই স্কুল থেকে এসেছি আমরা। এই কটা স্টুডেন্ট আমাদের যে আছে এগুলো সব আমরাই বন্ধুত্ব বেটে একসাথে এসেছি। যাই হোক, ভালোই লাগছে যে হ্যাঁ আমরা অনেক, দেখা যাক কি হয়, পরীক্ষাটা দিতে চলে এলাম। বা আমরা পাণ্ডবেশ্বর বৈদ্যনাথপুর হাই স্কুল।
তোমরা কোন স্কুলের ছাত্র? আচ্ছা, তোমার নাম?
আমার নাম জিৎ, এর নাম অমিত, এর নাম রানা, ওর নাম রাজা, ওর নাম প্রীতম, ওর নাম শিবা।
বাহ,
কি কীরকম হয়।
কোন স্কুল থেকে এসছো তোমরা?
আমরা বোরবাজার।
গোরবাজার। হ্যাঁ, তোমার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে রিম্পা দালাল।
আচ্ছা, আজকে কি পরীক্ষা আছে?
আজকে বাংলা।
কেমন হবে মনে হচ্ছে?
আজকে দেখি কীরকম হয়।
ভালোই হবে। হুম।